Hello friends, today you will learn an outstanding Keharwa Laggi. বন্ধুরা, আজকের একটি এমন Keharwa Laggi আপনাদের সাথে শেয়ার করব যেটি আপনি বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। যে কোনো গানের সাথে এবং যে কোনো জায়গায় আপনি এইটি বাজিয়ে সম্মানের সাথে কিন্তু আপনি অনেক প্রশংসা পাবেন। তো প্রথমে বলে রাখি, যদি এখন আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিন নিত্য নতুন টিউটোরিয়াল উপভোগ করুন। Friends, if you like this kinds of tutorial, kindly put your like, comments and subscribe my channel.
তো বন্ধুরা শুনলেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এবারে শুরু করা যাক প্রথম থেকে বোলবাণীগুলি। ধাতে টে ধা, রিভার্স তে টে, তে টে, ধা তে টে ধা, তা ক তে নে, ধা তে টে ধা, তা ক তে নে, তে নে, তা তে টে ধা, তা ক ধে নে, ধা তে টে ধা, তা ক তে নে, তা তে টে ধা, তা ক ধে নে, ধা তে টে ধা তা ক তে নে, তা তে টে ধা তা ক ধে নে, ধা তে টে ধা তা ক তে নে, তা ক তা ক তে নে, ধা তে টে ধা তা ক তে নে, তা তে টে ধা তা ক ধে নে, ধে ধে নে, ধা তে টে ধা তা ক তে নে, তা তে টে ধা তা ক ধে নে, ধা তে টে ধা তা ক তে নে, তা তে টে ধা তা ক ধে নে, ধে নে, তা তে টে ধা তা ক তেনে তাতে দাতাক ধেনে তাতে দাতাক ধেনে তাতে দাতাক ধেনে। এই যে বায়ার সুন্দর সুন্দর যে কাজ, এগুলোকে কিন্তু করতে হবে আপনাকে, না হলে ভালো লাগবে না। তো এই সব কিছু মিলিয়েই একটি কমপ্লিট অ্যাকসেন্ট তৈরি হয়। নিকাশ দাতে দাতাক দাতে দাতাক তেনে তাতে দাতাক ধেনে দাতে দাতাক তেনে তাতে দাতাক ধেনে দাতে দাতাক তেনে তাতে দাতাক তেনে। হালকা হাতে বাজান, বেশি পিটিয়ে নয়। দাতে দাতাক তেনে তাতে দাতাক ধেনে দাতে দাতাক তেনে তাতে দাতাক ধেনে দাতে দাতাক তেনে তাতে দাতাক ধেনে দাতাক তেনে তাতে দাতাক তেনে। আমি সবসময় ভারী ভারী কঠিন কঠিন কিছু বোলবাণী দিই, তো তার মাঝে মাঝেও কিছু আপনাদের জন্য এগুলো নিয়ে আসি। এগুলো চুটকি টাইপের, আপনাদের বাজাতেও ভালো লাগবে, মজাও লাগবে। তো মাঝে মাঝে এই ধরনের কিছু বোলবাণী আমি নিয়ে আসার চেষ্টা করি, যাতে আপনারা বাজিয়ে আনন্দ পান এবং বিভিন্ন জায়গায় এগুলি অ্যাপ্লাই করতে পারেন। আস্তে আস্তে স্পিডটাকে বাড়াবেন, গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে। একেবারে প্রথমেই যদি স্পিডে বাজাতে চান তাহলে কিন্তু বোলবাণীগুলো পরিষ্কার হবে না। তার জন্য আপনাকে ঠায় লয়, বিলম্বিত লয় অনেক প্র্যাকটিস করতে হবে। অনেকক্ষণ প্র্যাকটিস করুন, তারপর একটু বাড়ান। এই তাক তাক কটা কিন্তু জাস্ট টাচ করছে, এরকম বাজছে না, এরকম জোরে বাজছে না, কিন্তু জাস্ট টাচ টাচ। তাক ধেনে দাতে দা তাক তেনে তাক, জাস্ট হাতটা রাখা, কিপ not press. দাতে দা তাক তেনে তাতে দা তাক ধেনে দাতে দা তাক তেনে, এটা কিন্তু এক্সটিংক্ট ওয়ার্ড, ক will be extinct, খুব আস্তে বাজছে। দাতাক দাতাক তেনে দাতাক দাতাক তেনে দাতাক দাতাক তেনে দাতাক দাতাক তেনে দাতাক দাতাক, এই যে কটা হাতটা আমি জাস্ট রাখছি এইটুখানি, আর কিছু নয়। দাতাক দাতাক তেনে দাতাক দাতাক তেনে দাতাক দাতাক তেনে দাতাক দাতাক তেনে, এই যে সেকেন্ড ধারাটা জোরে দাতাক দাতাক তেনে দাতাক দাতাক তেনে দাতাক দাতাক তেনে দাতাক দাতাক তেনে তাক তেনে তাক তেনে তাক তেনে তাক তেনে দাতাক দাতাক তেনে দাতাক দাতাক তেনে।
আমি কি কোনো ফিজিক্যাল ওয়েট দিচ্ছি বা খুব বেশি মুভ করছি, এরকম এরকম নড়ছি না? তো এর জন্য চাই আপনার রিস্টের ওজন অ্যান্ড ফিঙ্গার। বডি ওয়েট দিলেই তবলা হবে না, বডি ওয়েট দিয়ে তবলা হয় না। আর চুল ঝাঁকালে, মাথা ঝাঁকালে, কাঁধ ঝাঁকালে তবলা হয় না। সব থেকে বড় জিনিস যেটা জরুরি সেটা আপনাকে অধ্যাবসায়, প্র্যাকটিস ইন প্রপার ওয়ে। দেখবেন ইউটিউবে খুলে দেখবেন, অনেক জায়গায় দেখবেন অনেক কিছু অঙ্গভঙ্গি করছেন অনেক মানুষ। তো আমার মনে হয় বিখ্যাত বিখ্যাত পণ্ডিত ওস্তাদজিরা এক এক সময় বাজিয়ে গেছেন, মাথার এক গাছা চুলও নড়তো না, বডি মুভমেন্ট তো দূরের কথা। তো এইরকমভাবে হাসতে হাসতে ওনারা তবলা বাজিয়েছেন। এটি যদি আপনি ফলো করতে পারেন, দেখবেন আপনার সব দিক থেকেই উপকার। আমি তো এত স্পিডে বাজাচ্ছি, কিন্তু কোথাও কোনো মুভ করছি কি আমি? এই বলগুলো চলছে। এরপর আরেকটি বল বাজিয়েছি, ঘেতাক ঘেতাক তেনে, ঘেতাক ঘেতাক ধেনে তাতে দাতাক তেনে, ঘেতাক ঘেতাক ধেনে তাতে দাতাক তেনে, ঘেতাক ঘেতাক তেনে তাতে দাতাক, ঘেতাক ঘেতাক ধেনে তাতে দাতাক তেনে, ঘেতাক ঘেতাক তেনে তাতে দাতাক তেনে। এবারে ঘেতাক ঘেতাক কি বাজছে? ঘেতা গ, ঘেতা গ, ঘেটাকে আমি ঠেলে দিচ্ছি, গটাকে টেনে আনছি, ঘেতাক ঘেতাক ধেনে। এই গটাও কিন্তু এক্সট্রিংক্ট, এখানে মূল অ্যাকসেন্ট ঘে। ঘেতাক ঘেতাক ধেনে তাতে ঘেতাক ধেনে, ঘেতাক ঘেতাক ধেনে তাতে দাতাক ধেনে, ঘেতাক ঘেতাক ধেনে, ঘেতাক ঘেতাক। দেখুন এখানে কম বেশি কম বেশি আসে, প্রত্যেকটা ক অ্যান্ড কে আছে, কিন্তু it will be small and big. কেতাক কেতাক তেনে, কেতাক কেতাক তেনে, কেতাক কেতাক তেনে, ভ্যারিয়েশন অফ the sound. কেতাক কেতাক তেনে, কেতাক কেতাক তেনে, কেতাক কেতাক তেনে। তো ঘে তা গ, ঘে তা, তা will be four finger style over the gab. ঘে তা গ, ঘে তা গ, ধেনে। দেন আবার ফার্স্ট লাইন, ধাতে টে ধা তাক তেনে, কে তাক কে তাক তেনে, ধাতে টে ধা তাক ধেনে, গেতাক গেতাক ধাতে ধাতে তে তাক তেনে কে তাক কে তাক তেনে ধাতে তে তাক তে কে তাক কে তাক তেনে ধাতে তে তাক তেনে কে তাক কে তাক তেনে ধাতে তে তাক তে কে তাক কে তাক তেনে ধাতে তে তাক তেনে কে তাক কে তাক তেনে ধাতে তে তাক তে কে তাক কে তাক তেনে কে তাক কে তাক তেনে কে তাক কে তাক তে ধাতে তে তাক তেনে কে তাক কে তাক তেনে কে তাক কে তাক তে কে তাক কে তাক তেনে ধাতে তে তাক তেনে। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে অবশ্যই টিউটোরিয়ালটি লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন। আর এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।